Assalamu alaikum. Welcome back to another sentence making class for using in our daily conversation. So let's dive in. আমাদের আজকের শব্দটি হচ্ছে রাজি করানো। রাজি করানোর অর্থ হচ্ছে পারসুয়েড। পারসুয়েড, কাউকে আমি বুঝিয়ে রাজি করানোর ক্ষেত্রে আমরা এই শব্দটি ব্যবহার করি, পারসুয়েড। পারসুয়েড মানে রাজি করানো। আমরা এখানে একটি বাক্য লিখেছি, সে আমাকে সভায় যোগ দেওয়ার জন্য রাজি করানোর চেষ্টা করেছিল। ওকে, প্রথমে আমরা সাবজেক্ট লিখি, সে, হি। ওকে, এখানে আমার মূল ভার্ব কোনটি? চেষ্টা করেছিল। যে ভার্ব দেখে আমরা টেন্স বা কাজের সময় বুঝতে পারবো সেটা হচ্ছে আমাদের মূল ভার্ব। তাহলে চেষ্টা করা হচ্ছে ট্রাই, এটা সিম্পল পাস্টে আছে, করেছিল। ওকে, ট্রাই এবং try first form tried, T R I E D, he tried, সে চেষ্টা করেছিল। আমাদের মনে রাখতে হবে আমরা ভার্ব বসানোর পরে যদি আরো ভার্ব দেখি সেটা হয় ইনফিনিটিভ হবে না হয় জিরান্ড হবে। যদি সেই ভার্বের শেষে তে বা র থাকে, যেমন করতে, যেতে, বলতে, এভাবে থাকলে সেটা ইনফিনিটিভ। আবার যদি করার, যাওয়ার, দেখার, বোঝানোর র থাকে তাহলে সেটাও ইনফিনিটিভ। তো সে এখানে আমাদের রাজি করানো, পারসুয়েড, এটা ইনফিনিটিভ হিসেবে ব্যবহার হবে। He tried to persuade, persuade, okay, ভার্বের আগে টু যুক্ত হলে সেটাকে আমরা ইনফিনিটিভ হিসেবে ব্যবহার করি। He tried to persuade, কাকে? মি, আমাকে, পারসুয়েড মি টু জয়েন, এখানে যোগ দেওয়ার, এখানে শেষে আমার র আছে, তাহলে ইনফিনিটিভ করব টু জয়েন, টু জয়েন সবাই, to join in the meeting, in the meeting. Okay, so he tried to persuade me to join in the meeting, অর্থাৎ সে আমাকে সবাই যোগ দেওয়ার জন্য রাজি করানোর চেষ্টা করেছিল। আমরা আরেকটা প্র্যাকটিস করতে পারি, সকিনার মা তাকে বিয়ে করতে রাজি করিয়েছিল। So Sakina's mother persuaded her to get married. I'm saying again, Sakina's mother persuaded her to get married. Okay, সকিনার মা সকিনাকে বিয়ে করতে রাজি করিয়েছিল। ওকে, আমরা এখানে আরেকটা শব্দ ব্যবহার করতে পারি, ইনডিউস। ইনডিউস শব্দের অর্থ হচ্ছে কাউকে বুঝিয়ে রাজি করানো। সো আমরা এখানে পারসুয়েডের জায়গায় ইনডিউস ব্যবহার করি। He tried to induce me to join in the meeting. He tried to induce me to join in the meeting. Or you can say another sentence that Sakina's mother induced her to get married. Okay, now it's your turn. Use this word and make a sentence and write to the comment section so that you can remember this word easily and can apply in your daily conversation. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.